Good morning. এখন বাজে পাঁচটা পনেরো। তো আমরা এখন চলেছি বর্ধমানের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ ভোরবেলা রাস্তা ফাঁকা, একটি মাত্র রিক্সা দাঁড়িয়ে। আমরা এখান থেকে ট্রেন ধরবো। ভোরবেলা সব সবজি গাড়িতে আসছে, দেখতে পাচ্ছ। চলো তোমাদের দেখাই আমাদের কিভাবে অন্ধকার রাস্তার মধ্যে দিয়ে পার হয়ে যেতে হয়। এইটাই একমাত্র যাওয়ার পথ, এই পার থেকে স্টেশনে যাওয়ার। তো আমরা স্টেশনে গিয়ে কথা বলি। আমরা ভোরবেলা স্টেশনে চলে এসেছি। ভোরবেলা সাড়ে পাঁচটার সময় স্টেশনের ইয়ে দেখো কন্ডিশন ফাঁকা। এই দেখো আমরা চলে এসেছি দমদম স্টেশনে। পরপর চারটি ট্রেন দেখো চারটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। শিয়ালদা জঙ্গিপুর এক্সপ্রেস বাঁদিক থেকে ছেড়ে যাচ্ছে, দুটো শিয়ালদার দিকে যাচ্ছে এবং একটা কৃষ্ণনগরের দিকে যাচ্ছে। দাঁড়ানো ট্রেন ধরতে যাওয়ার রিস্ক সবথেকে বেশি রিস্ক। ছেড়ে দিচ্ছি। এখন আমাদের ট্রেন দমদম ছেড়ে এগিয়ে চললো। ওই দেখো দূরে একটি শিয়ালদা লোকাল দমদম ছেড়ে যাচ্ছে, আর আমাদের ট্রেন ডানকুনির উদ্দেশ্যে যাচ্ছে। এই দেখো ঝড়ের গতিতে পাস হচ্ছে one two three seven eight down Padatik express শিয়ালদার দিকে যাচ্ছে। এখন রয়েছি বালিহল্ট স্টেশনে। দেখো এই স্টেশনটি প্ল্যাটফর্মটি ট্রেনের উচ্চতা থেকে কতটা নিচু। বহু বয়স্ক মানুষ, মহিলাদের এবং বাচ্চাদের নামতে খুবই অসুবিধা হয়। রেল কর্তৃপক্ষকে অনুরোধ করছি যদি তারা এই প্ল্যাটফর্মটি উঁচু করার ব্যবস্থা করেন তো বহু। ওই দেখো ওদিক দিয়ে পাস হচ্ছে হাওড়া থেকে প্রথম তারাপীঠ যাওয়ার ট্রেন, মানে সকালের প্রথম train one three zero one seven up Ganadevata express. এটি ছটা বেজে পাঁচ মিনিটে হাওড়া থেকে ছাড়ে এবং এটি এখন পার হচ্ছে two two nine one one down Shipra express, এটি হাওড়ার দিকে যাচ্ছে এখন, বালিহল্ট স্টেশন পার হচ্ছে দেখুন। ওই দেখো কে আসছে, পূর্ব রেলের বাদশাহ হাওড়া গয়া বন্দে ভারত এক্সপ্রেস। এখন কামারকুণ্ডু পার করছে, আমাদের লোকালটাকে দাঁড় করিয়ে দিচ্ছে এর জন্য। দেখো আমাদের ট্রেন আশি নব্বই আশি নব্বই একশো এই স্পিডে ছুটে চলেছে বর্ধমানের উদ্দেশ্যে। দেখো ঝড়ের গতিতে ছুটে চলেছে হাওড়ার দিকে ডাউন অগ্নিবীণা সুপারফাস্ট এক্সপ্রেস। এটি মূলত অফিসারদেরই ট্রেন, বেশিরভাগ অফিসার যাত্রীরাই হাওড়া তাড়াতাড়ি পৌঁছানোর জন্য এই ট্রেনটিকে ধরে। আমরা এসে পৌঁছালাম শক্তিগড় স্টেশন। এটি পূর্ব রেলের এমন একটি স্টেশন যেখানে কর্ড লাইন এবং মেন লাইন একসঙ্গে এসে আবার জুড়ছে। এটি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন একটি স্টেশন। রেলওয়ে এই স্টেশনটিকে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলেছে। আর ওই দূরে দেখতে পাচ্ছ যাচ্ছে শিয়ালদা কলকাতাগামী গোরখপুর পূর্বাঞ্চল এক্সপ্রেস। তো বন্ধুরা, আমরা এখন বাস ট্রেন থেকে নেমে গেছি বর্ধমান স্টেশনে। এখন আমরা বাসে উঠেছি। এই দেখো বর্ধমান শহরের উপর দিয়ে বাসটি যাচ্ছে। এখন আমরা যাব নবাবহাট বাস স্ট্যান্ড, ওইখান থেকে আমরা গ্রামে যাওয়ার এই বাসটি ধরবো। এটি টাউন সার্ভিস বাস, এই বাসটি করে আমরা নবাবহাট বাস স্ট্যান্ড অবধি যাব। তো তোমরা সবাই দেখতে থাকো।
আমারও হবে, তোমারও হবে। এখন সেটাকে চেপে রাখলে, গোপন করলে সেটা তো বেরিয়ে যাবে। ওইটাই ওইটাই আমার বলা, ওকে এটাই বলি যে দেখো তোমার বাবু বাইরে থাকে, যা করতে হবে সব আমাকে করতে হবে। ওই জন্যই তো আমি আমি তো উঠেই গাড়ি চেপে চলে আসতে পারতাম। আমি গাড়ি চাপে উঠেছি কেন, যে যাতে তোমার যেন কোনো অসুবিধাটা না হয়। আমি এক জায়গায় যখন বেরিয়ে যাচ্ছি, নবাবহাট আছে গাড়িটা এই এই সাইডে পড়ে।
তো বন্ধুরা, আমরা এখন বর্ধমানে চলে এসেছি। আমরা এখন বর্ধমানে বাসে করে নবাবহাট যাচ্ছি। দেখো, দেখতে পাচ্ছ, এই হচ্ছে সমস্যা। এই দেখো আসছে পূর্ত ভবন বর্ধমান। হুম, আগে এই রাস্তা দিয়ে সব দূরপাল্লা বাস চলতো, কিন্তু বর্তমানে টাউন সার্ভিস বাসগুলো চালু হয়, সব দূরপাল্লা বাস বন্ধ করে দিয়েছে। এই দেখো, এটা একটি যাচ্ছে বেনাচিতি টাকটা।
আমরা চলে এসেছি নয়াঘাট মোড়, বাইপাস মোড়। এখান থেকে আসানসোল, দুর্গাপুর, সিউড়ি বহু জায়গায় যাওয়ার বাস এখান থেকে পাওয়া যাবে। এবার আমরা ঢুকবো নয়াঘাট এয়ারপোর্টে। যাচ্ছে গরম্বা, বর্ধমান। এই দেখো সব দূরপাল্লার বাস। তো আমরা নেমে গেছি এখানে বাস স্ট্যান্ডে, নয়াঘাট বাস স্ট্যান্ড। এখানে দেখো সব দূরপাল্লার বাসগুলো দাঁড়িয়ে, নয়াঘাট এয়ারপোর্ট বলো, সমস্ত দূরপাল্লার বাসগুলো দাঁড়িয়ে আছে। এটা কোথায় যাবে? গুসকরা, বর্ধমান। এই দেখো এটা বেরিয়ে যাচ্ছে বর্ধমান, বর্ধমান পারহাট। এটা যাবে কালিদাহ, বর্ধমান, ভেদিয়া, মোড়বাঁধ, গুসকরা। ছাড়বে তো?
দেখো সবাই, এটা যাবে হচ্ছে গুসকরা বর্ধমান সুপার। দেখো ভাই, সব বাস বিএস থ্রি বাস। বাসের নাম হচ্ছে মা গজকালী। এ হচ্ছে আমাদের বাস, বর্ধমান থেকে কুড়ুম্ব, বর্ধমান কুড়ুম্ব। এই দেখো কলকাতাগামী সরকারি বাসগুলো ঢুকছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গ্রামে যাওয়ার বাসটি নবাবহাট বাস স্ট্যান্ড থেকে আমরা পেয়েছি। এই বাসটিতে আমরা উঠেছি। এখন নবাবহাট বাস স্ট্যান্ড থেকে পেরিয়ে দেখো ডান দিকে একশো আট মন্দির, ছবিতে ভালো এলো না যদিও, একশো আট মন্দিরটি পার হয়ে যাচ্ছে আমাদের বাস। এবার আমরা যাব আমাদের গ্রামের উদ্দেশ্যে।
বাপরে জাম, এই দেখো জাম।
খাবারটা মুখে চলে আসা।
এই কি অবস্থা,
চলো গাড়িটা ভালো নাকি?
দোষ হলে বাসের ড্রাইভারের দোষ।
হ্যাঁ, ওপরে বসে কত যে ক্ষতি হয় তা ঠিক নাই, পর ভরসা করা যাবে না। ঈশ্বর দেখলেই একটা বড় কথা বললেন, আমাদের আত্মীয় এটা
<laughs>
আর এই সর্ষে তেলটা থেকে যাবে, করে নিয়ে নেবে।
আগে বিউটি কোচ আছে, ছুটে আগে যাবে সে এই বিউটি নেমে
সিরিয়াল
আরে দশটায়।
দেখে
মিস্ত্রি নামিয়ে দেবো তো।
মানে তখন নাইন থেকে
পার ডে।
আছে।
ঠিক ঠিক।
সবাই
ভুবনেশ্বর হাওড়া।
বিভিন্ন জায়গায় সব থাকে। একটা দাদা আমাদের কাছে থাকে, একশো থাকে গ্রামে দুজন করে থাকে, একশো দাদা যাতায়াত করে। হ্যাঁ, সবাই।
বন্ধুরা, সবার যদি আমার এই ভিডিও বা এই journey, bus journey, train journey যদি একটু ভালো লেগে থাকে, তোমরা একটু লাইক শেয়ার করো, কমেন্টস করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। আমি চেষ্টা করব আরও ভালো ভালো জার্নি বা বাস জার্নি, ট্রেন জার্নির ভিডিও তুলে ধরার। পাশে থেকো সবাই। এই দেখো আমরা গ্রামের রাস্তার ভেতর একদম ভেতর দিয়ে যাচ্ছি। দেখো দুদিকে ধান ক্ষেত, এখন ধান কাটার সিজন, তাই সমস্ত ট্র্যাক্টর বা ধান কাটার মেশিনগুলো ধান কেটে নিয়ে গেছে বলে দেখো রাস্তার অবস্থা কি, জমি থেকে মাটি পুরো উঠে চলে এসেছে। বৃষ্টি হলে খুব সমস্যা হবে এই সময়। তবে মানুষের ধান যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, চাষটাও তো করতে হবে, তো প্রতিটা গ্রামের মানুষ ধান তাদের মানে যেটা ফলেছে সেটাকে গুছিয়ে নিয়ে গিয়ে ঘরে রাখবে, বিভিন্ন রকমের সেই ধানের গোলা বানাবে। তো এই রাস্তাটি এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তাটি গুসকরা থেকে বর্ধমানের মধ্যে একটি রাস্তা। আমাদের বাসটি গ্রামের ভেতর দিয়েই এখন যাচ্ছে। দুদিকে খুব সুন্দর মনোরম পরিবেশ, দেখো তোমরা। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চাল কলার মালিকই তো বড়লোক হয়ে যাবে।
আবার জল হলে রাস্তার খারাপ অবস্থা হয়ে যাবে, রাস্তায় কাদা হয়ে যাবে।